হনুমান মহান ভক্ত। কিরকম ভক্ত? ভগবানের খুব প্রিয় ভক্ত। কতটা প্রিয়? কতটা প্রিয়? তো রামচন্দ্র ভগবান একটা বই বার করেছে। কিরকম বই? বইয়ে সমস্ত ভক্তদের নাম লিখেছে, যে সমস্ত ভক্তরা শুদ্ধ এবং সবসময় রাম চিন্তায় মগ্ন থাকে। তো হনুমান সেই বইয়ের খবর পেয়েছে, দেখতে গেছে বইটা, প্রথম পাতা থেকে শেষ পাতা পর্যন্ত দেখেছে, অনেক ভক্তের নাম দেখে খুব আনন্দিত হয়েছে, কিন্তু সেই সঙ্গে একটু দুঃখিত হয়েছে, কারণ সেই বইয়ে হনুমানের নাম নেই। ভাবছে আমি কিছুই করতে পারলাম না, এত বড় বড় ভক্তরা সব কত সেবা করেছে, আমি কিছু করতে পারলাম না, খুব মনে দুঃখ হয়েছে। নাম নেই বলে নয়, আমাদের তো নাম না থাকলে খুব দুঃখ হয়। অল্প সেবা করলে লিস্টে নামটা থাকতে হবে, লিস্টে যদি নাম না থাকে ইস্কন ছেড়ে চলে যাব, বুঝতে পারলো না আমাকে, এত সেবা করলাম। তো হনুমান সেই জন্য দুঃখ পাচ্ছেন, ভাবছে আমি কোনো সেবা করতে পারলাম না, কি হলো, আমার জীবনটা বৃথা চলে গেল, নামটা নাই। তো রামচন্দ্র ভগবান বুঝতে পেরেছে যে কি হয়েছে, বলছে না না ঠিক আছে ঠিক আছে, ভক্তদের এটাই স্বভাব, সব ঠিক আছে, যদিও ঠিক না থাকলেও ঠিক আছে। বলছে না না কিছু তো হয়েছে। তখন হনুমান বলেছে যে এরকম হয়েছে। তুমি কোন বইটা দেখেছো? বলছে আমি তো একটা বইয়েরই খবর পেয়েছি। বলছে না, ওটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট ওয়ানে সেই ভক্তদের নাম লেখা হয়েছে যারা আমার কথা চিন্তা করে, রাম বলছে। আর আমি আরেকটা বই বার করেছি পার্ট টু, সেই পার্ট টুতে আমি সেই সমস্ত ভক্তদের নাম লিখেছি যাদের কথা আমি চিন্তা করি। তো হনুমানের মধ্যে একটু উৎসাহ জেগেছে যদি ওই বই থাকে আমার নাম। তো গেছে দেখতে দ্বিতীয় বইটা পার্ট টু, প্রথম পাতা থেকে শেষ পাতা দেখছে একটাই নাম, হনুমান, আর কোনো নাম নেই। কতটা প্রিয়? প্রচন্ড প্রিয়। তো বিভীষণ এসেছেন রামচন্দ্রের কাছে শরণাগত হতে, রাবণকে ছেড়ে দিয়েছে। সবাই বলছে না না বিপক্ষের লক্ষ্যে নেওয়া যাবে না, যুদ্ধ চলছে এখন, বিপজ্জনক ব্যাপার। সবাই বলছে না না নেওয়া যাবে না বিভীষণকে, নেওয়া যাবে না বিভীষণকে। হনুমান বলছে না না নিলে ভালো। তো রামচন্দ্র তো নেবেই, কারণ রামচন্দ্র ঘোষণা করেছে যে আমার কাছে আসবে তাকে আমি কখনোই প্রত্যাখ্যান করব না, শত্রু হোক মিত্র হোক কোনো ব্যাপার না, যেই আমার চরণে আত্মসমর্পণ করবে তাকে আমি সবসময় গ্রহণ করব। খালি বিভীষণকে গ্রহণ করলেন না, বিভীষণকে লঙ্কার রাজাও বানিয়ে দিলেন, রাজ্যাভিষেক হয়ে গেল। যুদ্ধ এখনো সমাপ্ত হয়নি, তার আগেই রাজা হয়ে গেল কে? বিভীষণ। এরকম প্রভু হলে ভালো না মাস্টার? তো একজন ভক্ত বলছে হে রাম, আপনি তো বিভীষণকে লঙ্কার রাজা বানিয়ে দিলেন, কিন্তু এখন যদি বাই চান্স রাবণ চলে আসে, আপনার চরণে শরণাগত হয়, আপনি কি করবেন? লঙ্কা তো দিয়ে দিয়েছেন অলরেডি, তাহলে ওনাকে কি করবেন? ওটা নিয়ে চিন্তা করো না, আমি ওকে অযোধ্যা দিয়ে দেবো। আচ্ছা, তাহলে ভরতের কি হবে? আপনি তো ভরতকে অযোধ্যা দিয়েছেন, তারও তুমি চিন্তা করো না, আমি ভরতকে কি দেব? বৈকুণ্ঠ দিয়ে দেব। তার একজন ভক্ত বলছে, তাহলে আপনার কি হবে প্রভু? আপনার তো লঙ্কা গেল, অযোধ্যা গেল, বৈকুণ্ঠটাও গেল, আপনি কোথায় রাজত্ব করবেন? বলছে ওটা নিয়ে তোমার চিন্তা করার কোনো কারণ নেই, কারণ আমার রাজত্ব করার একটা নিত্য জায়গা রয়েছে। ওটা কোথায় প্রভু? ওটা হচ্ছে হনুমানের হৃদয়। আমি হনুমানের হৃদয়ে নিত্য বিরাজমান, সেখানেই আমি রাজত্ব করি।